বাসায় যেহেতু আমি ওদেরকে নিয়ে বেশিরভাগ সময় একা থাকি, ওর বাবা কাজের জন্য যেহেতু বাসায় আসতে পারে না, তাই আমাদের সময়গুলো আসলে কিভাবে কেটে যায় আমরা বুঝতে পারি না। আর তেমন রান্না করার কোনো তাড়াহুড়ো থাকে না। তো আজকে আমি একটু ঘুমাই গেছিলাম খুব তাড়াতাড়ি, উঠে দেখি যে ওরা দুই ভাই ভাই বোন দুজনেই ঘুমাই গেছে। তারপর রুমের যা অবস্থা, তার উপর বাহিরে গিয়ে মানে একটু জানলার দিকে তাকায় দেখলাম যে বাইরে আবার বৃষ্টি হইতেছে কিনা। তো তখন বাজে সাড়ে নয়টা, ওরা আবার কেউ খায় নাই, রান্নাও করি নাই। তো ভাবলাম একটু মুখটা ধুই, তারপর ফ্রেশ হয়ে রান্না করতে যাব। তো ভাবতেছি রাত যেহেতু অনেক হয়েছে, এখন আর আমি কি রান্না করব। রান্না করতে অনেক একটু দেরি হবে। তো এখন ভাবা রান্না কি করা যায় সে ভাবতে ভাবতে হ্যাঁ চলে গেলাম আমি একটু ফ্রিজের কাছে যে কি রান্না করা যায় দেখি। তো ভাবতেছি যে ছেলে যেহেতু ভাজা পোড়া বেশি একটু লাইক করে, তো ওর জন্য আমি একটু আলু আর বেগুন বেগুন আছে ফ্রিজে, তো ওইগুলা বড়া বানায় ফেলি। তো এটা চিন্তা করলাম। তো এসে দেখি যে হ্যাঁ বেগুন আছে, দুইটা বেগুন আছে ছোট ছোট। তো দুইটা বেগুন আমার লাগবে না, দুইটা বেগুন নেবো আর দুইটা আলু নেব। তো রাত যেহেতু বেশি বেশি রান্না বেশি লং করা যাবে না, সকালে আবারও স্কুল আছে। তো ফিরে দেখলাম যে কিছু আর কিছু নেওয়া যায় কিনা, তো না ভাবলাম শুধু বড়াই করি, রাতে তো আর তেমন খাবেও না, ঘুম থেকে যেহেতু উঠে একটু খাবে। তো আমার সবকিছুর অবস্থা খুব খারাপ ছিল, কারণ আমি ঘুমাই গেছিলাম, কাজ কোনো কাজই করা হয় নাই কা। তো রান্নাঘরে এসে ভাবলাম যে আগে কাটি, তারপরে ভাতগুলো বসায় দেব। তো সবগুলো আবার এই রুমে আসলাম, এসে যেখানে খাইছিলাম সেখানে আবার সবকিছু পড়ে আছে। আবার দেখি যে সব গ্লাস টাস এগুলো খোলা আছে নাকি, কারণ বৃষ্টি আসলে ঘরের মতো পানি ঢুকে যায় বা ব্যালকনি দিয়ে। বাইরে দেখলাম যে কোনো মানুষজন নাই, রাস্তাঘাটে একবারে ফাঁকা হয়ে গেছে। যেহেতু বৃষ্টির দিন আজকে তেমন বাহিরে মানুষের কোনো চলাচল নাই। তো ওই রুম থেকে এসে গিয়ে গ্লাসগুলো লাগাই দিলাম যাতে বৃষ্টি পানি রুমে ঢুকতে না পারে। আবার রান্নার জন্য এগুলো কাটতে হবে, তো বসে পড়লাম কাটার জন্য। কেটে সব কিছু ভাঁজ করে এগুলো একটু আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে একটু এই যে বড়া বানানোর জন্য একটু আটা তৈরি করে নিলাম। তো একদিক দিয়ে ভাত বসাই দিচ্ছি, আরেক দিক দিয়ে বড়াগুলো বানাই নিতেছি যাতে একটু তাড়াতাড়ি হয়। দুই চুলা যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি একটা লেট হবে না। রাত অনেক হয়ে যাইতেছিল, ভাবতেছি কখন রান্না শেষ হবে, কখন খাবো, আবার কখন দেখি নিয়ে ঘুমাবো। আবার যেহেতু একা আছি, সকালবেলা ওদেরকে আবার আমার স্কুলে নিয়ে যাইতে হবে। সকালবেলা উঠে আবার নাস্তা রেডি করতে হবে। সকালে সায়নের কালকে আবার একটা এক্সাম আছে। তো রান্না প্রায় আমার শেষের পথে, শেষই হয়ে গেছে, বড়া বানানো প্রায় শেষ। দিকে আবার ওদেরকে ডাকতে হবে। তো আমার শেষের পথে আবার যখন তখন।